প্রত্যেকটা চা বাগানে আসলে আপনি এমন সুন্দর সুন্দর কিছু গাছ দেখতে পারবেন যেগুলাকে তারা ছায়া গাছ বলে। অ্যাকচুয়ালি এই গাছগুলো বিশেষত্ব হয়েছে কি পুরা বাগানটাকে ছায়া দিয়ে রাখা, এবং এটা পাহাড় বিস্তৃত অঞ্চল হওয়ার কারণে যেন মাটির দইসা না পড়ে যায় তার কারণে এই গাছগুলো লাগানো হয়। তবে বর্তমানে কিছু চোরা কারবারিদের জন্য এই গাছগুলা ধ্বংসের পথে, রাতের আধারে তারা গাছগুলা কেটে নিয়ে যায়। দেখবেন আগে একটা সময় এই বাগানগুলাতে প্রচণ্ড পরিমাণে গাছ দেখা গেল, এখন কালের অতলে তেমন খুব একটা বেশি গাছ দেখা যায় না, যার কারণে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অপরদিকে আমরা হারাচ্ছি এক পাহাড়ের অপরূপ সৌন্দর্য।